আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে রাতের এই লাইভ সেশন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক বড় চাপে পড়ে গেছেন ক্ষমতা হারাবার সংখ্যা শুরু হয়ে গেছে ট্রাম্পের পাশাপাশি রজব তৈরান পাতার বাহিনী গাজাতে ঢুকে পড়বে এই আশঙ্কাটি রয়ে গেছে মিস্টার দখলদারের জন্য কাতার এবং তুরস্কের এক চালে দাদারা পরাজিত হয়ে গেছে শেষ পর্যন্ত দুই রাষ্ট্র পাকিস্তান আফগানিস্তানের মধ্যে সমঝোতা হয়েছে যুদ্ধবিরতি হয়েছে দর্শক চলুন এই প্রসঙ্গগুলো লাইভ সেশনে বিস্তারিত জানাব প্রথমে আমরা জানাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্রের খবর আমেরিকার কয়েক শত শহরে প্রায় সত্তর লক্ষ মানুষ রাজপথে আন্দোলন শুরু করেছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ট্যারিফ নিয়ে যে সিদ্ধান্ত এবং আন্তর্জাতিকভাবে পুরো পৃথিবীতে যুদ্ধ ছড়িয়ে সেটা বন্ধ করে আবার শান্তিতে নোবেল পাওয়ার প্রত্যাশাটাকে পরিহাস হিসেবে দেখছে আমেরিকানরা ইকোনমিস্ট জানিয়েছে আমেরিকা অর্থনৈতিক বড় রকম সংকটে পড়তে যাচ্ছে কয়েকটি সূত্র বলছে আমেরিকার ঋণ রয়েছে প্রায় সাঁত্রিশ ট্রিলিয়ন থার্টি সেভেন ট্রিলিয়ন মার্কিন ডলার এক ট্রিলিয়ন কত জানেন ক্যালকুলেটারে ধরবে না বলবো যে একজন অর্থনীতিবিদ আমেরিকার বিখ্যাত তিনি বলছেন ট্রাম্প যে ট্যারিফ নির্ধারণ করেছে পুরো ব্যাপী এই ট্যারিফ খেলায় আমেরিকার থেকে পঁয়ত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার গায়াব হয়ে যাবে থার্টি ফাইভ ট্রিলিয়ন মার্কিন ডলার আর আমেরিকার ঋণ থার্টি সেভেন ট্রিলিয়ন তিনি বলছেন যে পুরো পৃথিবীকে অর্থনৈতিকভাবে চাপে ফেলে চীনকে সাহসতা করার জন্য আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যে পলিসি গ্রহণ করেছেন এটা পুরো আমেরিকার অর্থনীতিকে ধ্বংস করে ফেলবে এবং ব্যাংক অবস্থা নিয়ে যাবে কারণ এই টেরিপের কারণে আমেরিকা থেকে বিনিয়োগ বন্ধ হয়ে যাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে বিনিয়োগ সেই সকল রাস্তা বন্ধ হয়ে যাবে মার্কিন ডলার হঠাৎ করে আমেরিকার ব্যাংক থেকে হাওয়া হয়ে যাবে আর তাদের ঋণ সাঁত্রিশ ট্রিলিয়ন এই অবস্থায় পুরো আমেরিকা জুড়ে এখন জনগণ রাস্তায় ট্রাম্পের বিদায়ের জন্য বিক্ষোভ করছে বা ট্রাম্পকে সরে যেতে আন্দোলন করছে বলা হচ্ছে যে ট্রাম্প দেশটির বিরুদ্ধে একক লড়াইতে বিজয়ী হয়েছে। যিনি বক্তব্য দেওয়ার সময় গুলিবিদ্ধ হয়েছেন তারপরও তার উপরে দ্বিতীয় স্টেজে আবারও আক্রমণ হয় দু জায়গায় সেই ট্রাম্প ক্ষমতায় বসার মাত্র কয়েক মাসের মধ্যে এত অজনপ্রিয় হয়ে গেছেন যে তাদের র্যাঙ্কিংয়ে ট্রাম্পের অবস্থান জনপ্রিয়তার র্যাঙ্কিংয়ে দেখা গেছে তার অবস্থান থার্টি সেভেন বা থার্টি সিক্স হান্ড্রেডের মধ্যে থার্টি সিক্স বা থার্টি সেভেন ছত্রিশ থেকে সাঁত্রিশ পার্সেন্ট এবং সবকিছু কিছু মিলে এটি ট্রাম্পের শাসন ব্যবস্থার জন্য অনেক বড় চাপ সাম্প্রতিক সময় ট্রাম্প ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ বন্ধে ভূমিকা রেখেছেন আবার সেই দেশটিকে অস্ত্র দিয়ে যুদ্ধকে প্রলম্বিত করেছে প্রত্যেকটি জায়গায় তিনি এই কাজগুলি করেছেন ছড়িয়ে দিয়েছেন যুদ্ধ আবার যুদ্ধ বন্ধ করে নোবেল পাওয়ার প্রত্যাশা করেছেন তিনি দু তিন দিন আগে একটা স্টেটমেন্ট দিয়েছেন যে তিনি আটটি যুদ্ধ বন্ধ করেছেন কিন্তু তাকে নোবেল দেয়নি এই জন্য তিনি খুব কষ্ট পেয়েছেন আমাদের দেশের শেখ হাসিনার মতো শেখ হাসিনা নোবেলের স্বপ্নে বিভোর ছিলেন কিন্তু শেষ পর্যন্ত তিনি সেই নোবেলটি আর পাননি দ্বিতীয় খবর হলো গাজাতে আসছে তুর্কি সেনারা এই সংবাদটি নেতানিয়াহুর জন্য কষ্টের কারণ এই মুহূর্তে নেতানিয়াহর সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তুরস্ক আর রাষ্ট্রনায়ক এরদোয়ান কারণ এরদোয়ান তাকে বিগত দু বছর ধরে ভালোভাবেই ট্যাকেল করেছে এবং তুরস্কের জন্য তিনি শেষ পর্যন্ত সফলতা পাননি এবং যখন মিশরে বিশ্ব নেতাদের বৈঠক যখন সুন্দর পোশাক টোশাক পরে আতর স্নো পাউডার দিয়ে বিমানে উঠবেন নিতানিয়াহ তখন স্টেট একদম সহজ বাক্যে মিশর এবং আমেরিকাকে বলে দিয়েছে নিতানিয়াহ মিশরে আসলে তার ফ্লাইট মিশরে নামবে না তিনি ভূমধ্য সাগরে তার বিমান উপরে রাউন্ড দিচ্ছিল মানে নিচে এয়ারপোর্টে নাম ছিল না শেষ পর্যন্ত আমেরিকা এবং মিশুর দুই পক্ষই এর দলকে বলছে ঠিক আছে আমরা নেতানিয়াকে নিষেধ করে দিচ্ছি আপনি আসেন শেষ পর্যন্ত নেতানিয়াও আসতে পারেনি এবং এর দন সে বৈঠকে ট্রাম্প এর দলকে আমার বন্ধু বলে সম্বোধন করে বলেছিলেন তার এই চেষ্টা মানে ফিলিস্তিনের বা এই দখলদারী যুদ্ধ বন্ধে এর দলের অনেক বড় ভূমিকা ছিল সেই ভূমিকার প্রশংসা করেছেন মিস্টার ট্রাম্প তো এবার সেই ডোনাল্ড কি বলে সেই এফ দেশ বা তার বাহিনী ওসমানী বাহিনী বা তুর্কি বাহিনী গাজাতে নামবেন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং দেশটির কি বলবো যুদ্ধবিরতি যাতে লঙ্ঘন না হয় সেটা গ্রান্ডার রাষ্ট্র হিসেবে আসবে এটি নিয়ে যথেষ্ট টেনশনের নেতা নেই হোক কারণ তুরস্ক ঢোকামানি হামাস আগামী সময়ের জন্য আরো শক্তিশালী হয়ে যাওয়া সেটা নিয়ে ডিটেল অন্য সময় আলোচনা করবো আজকের আরো কয়েকটা বিষয় আছে এদিকে যখন আফগানিস্তান পাকিস্তান একটা ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত তখন এই যুদ্ধ বন্ধে নতুন করে সামনে এলো তুরস্ক এবং কাতার দু হাজার একুশে আমেরিকাকে বিদায় করে তালেবানরা ক্ষমতায় বসে এরপর থেকে আফগানকে আন্তর্জাতিক বিশ্ব প্রকাশ্যে সমর্থন দেয়নি নীরবে অনেকেই সমর্থন জানালেও প্রকাশ্যে কোনো সমর্থন দেয়নি প্রথম রাশিয়া এই কয়েকদিন আগে বা কয়েক মাস আগে দিয়েছে সে আফগানিস্তানের অর্থনীতি মোটামুটি চীনের কারণে উঠে আসছিল ব্যাক করার চেষ্টা করছিল এরই মধ্যে আফগানের ভূমি ব্যবহার করে পাকিস্তানের সন্ত্রাসী হামলার কারণে পাকিস্তান আক্রমণ চালালে ভারতের মদদে আফগান পাকিস্তানে আক্রমণ করলে দুই দেশের যুদ্ধ বাড়ে এতে দুই দেশেরই কয়েক শত মানুষ সেনা এবং আফগানের জঙ্গিরা প্রাণ হারায় তারপর তুরস্ক এই বিষয়টি নিয়ে পাকিস্তানের সাথে কথা বলে এবং আফগানিস্তানের সাথে কথা বলে এবং দুই পক্ষকেই কাতারে চলে আসতে বলে কাতারের শেখ তামিম বিন হামাদ আল থানির নেতৃত্বে এবং রানের চেষ্টায় এই দুটো দেশের চেষ্টায় শেষ পর্যন্ত কাতারের দোহাতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এবং আফগানিস্তান তালেবান সরকারের প্রতিরক্ষামন্ত্রী মোল্লা ওমরের ছেলে মোল্লা মোল্লা ইয়াকুফ তারা এই সমঝোতা কি বলবো বৈঠকে বসেন অর্থাৎ যুদ্ধ বিরতির বৈঠকে বসে এই সময় কাতারের পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকটি পক্ষ ব্যাপক চেষ্টা চালিয়ে তারা দুই পক্ষকে বোঝাতে সামর্থ্য হয় যে এই যুদ্ধটি দুই দেশের জন্য ভয়ঙ্কর এবং এই দুই দেশের নেপথ্যে তৃতীয় চতুর্থ রাষ্ট্রগুলো এই দেশ দুটোকে যুদ্ধের দিকে টেনে নিচ্ছে এতে করে এই দেশ দুটো দক্ষিণ এশিয়া শুধু নয় এই অঞ্চলের জন্য হুমকি হবে অর্থনীতিতে বড় রকম ধস নামবে যেটা আগামী বিপদে পড়বে পাশাপাশি এই যুদ্ধ এদের শত্রুদেরকে উৎসাহিত করবে শক্তি বাড়াবে এবং এক ধরনের পক্ষ থেকে যে বার্তাটি আসে দু দেশের জন্য সেখানে বলা হয় যে এই দুই দেশের যুদ্ধের জন্য সবচেয়ে বেশি লাভবান হবে এই দুই দেশের শত্রুরা তাহলে এই যুদ্ধ বন্ধটা খুব জরুরি শেষ পর্যন্ত দুপক্ষই খাজা আসিফ মোল্লা ইয়াকুফ তারা সিদ্ধান্ত নেয় তারা যুদ্ধ মানে যুদ্ধ বিরতিতে যাবে এবং এটি যেন স্থায়ী যুদ্ধ বিরতি হয় সেই চেষ্টাটা শুরু করবে পাকিস্তান স্পষ্ট করে বলে দেয় যে আফগানের ভূমি থেকে যদি পাকিস্তানের উপর আর কোনো আক্রমণ না আসে সেক্ষেত্রে পাকিস্তান আফগানের উপর আর কোনো আক্রমণ করবে না এবং আফগানরা যদিও অস্বীকার করে যে তাদের দেশ ব্যবহার করে সন্ত্রাসীরা পাকিস্তানে আক্রমণ করেছে তারপরও তারা বলে আমরা এই বিষয়ে নজর রাখব কারণ পাকিস্তানের সেনা সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনি বলেছেন আফগানিস্তান থেকে ভারতের প্রক্সি বাহিনী পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা করছে এবং আফগানকে এই বিষয় ডিটেল তথ্য তুলে দিয়েছে অর্থাৎ আজকে যে বৈঠকটি চলেছে এই বৈঠকে পাকিস্তানের ইন্টেলিজেন্স আইএসআই সেই বৈঠকে উপস্থিত ছিলেন এবং আফগানিস্তানের ইন্টেলিজেন্স প্রধানও সেই বৈঠকে উপস্থিত ছিলেন এই বৈঠকে আহ আইএসআই ভারতের মদদে আফগান সন্ত্রাসীরা যে এই ব্যাপারে তুলে ধরেন সেখানে তারা এবং যাদেরকে গ্রেফতার করেছে পাকিস্তানের ইন্টেলিজেন্স বা নিরাপত্তা বাহিনী যেসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করেছে তাদের স্বীকারোক্তি তাদের রেকর্ড সব তথ্য উপাত্ত নিয়ে তারা দোহাতে পৌঁছে যান এবং দোহাতে সেই যুদ্ধবিরতির বৈঠকে এই বিষয়গুলো তুলে ধরেন পাকিস্তানের আইএসআই প্রধান এবং তারা সেখানে ডিটেল প্রমাণ করে দেন যে কিভাবে আফগানিস্তানকে ব্যবহার করে এই কাজগুলো করছিল তারা এবং সেই হিসেবে আফগানিস্তান কিছুটা হলেও পাকিস্তানের কাছে ধরা খেয়ে যায় কারণ পাকিস্তানের কাছে যে তথ্য প্রমাণ আছে এতে করে সেখানে প্রমাণ হয়ে যায় আফগানিস্তানের ভেতর থেকে এই হামলাগুলো হয়েছে এবং দ্বিতীয় স্টেজে যে বিষয়টি উঠে আসে সেটি টিটিপি টিপি তালেবান যারা পাকিস্তানের ভেতরে আত্মঘাতী থেকে শুরু করে বিভিন্ন আক্রমণ করে পাক সেনা পাক নিরাপত্তা বাহিনী পাক জনগণদের উপর সেই বাহিনী যারা সর্বশেষ আক্রমণ চালিয়েছে পাকিস্তানে তাদের সাথে তালেবান সরকারের সেনাদের যোগাযোগ রয়েছে বৈঠক রয়েছে সেই তথ্যগুলো আইএসআই প্রমাণ করে দেয় অর্থাৎ তালেবান যতই বলে যে তাদের সাথে কোনো সম্পর্ক নেই বা তারা তাদের সাথে নেই বা এই সন্ত্রাসীরা আফগানের নয় কিন্তু পাকিস্তানের আইএসআই প্রমাণ করে দেয় সকল তথ্য উপাত দিয়ে যে আফগান তালেবানের সেনারাদের সাথে এই টিবির সাথে সম্পর্ক রয়েছে এবং দাদাদের দেশের এজেন্সি বা সন্ত্রাসীরা যারা টক্সি লড়াইটা চালাচ্ছিল আফগান প্রায় ছাব্বিশশো কিলোমিটার সীমান্ত ধরে পাক আফগানের যে সীমান্ত এই সীমান্তে প্রায় ছাব্বিশ কিলোমিটারের সীমান্ত রয়েছে দুই দেশে এখানে এজেন্সি বা র কিভাবে কাজ করছে তারও তথ্য তুলে ধরে আইএসআই এবং সেখানে দেখা যায় যে তালেবানদের সেনাদের সাথে এই টিটিপি একসাথে আছে এবং এখান থেকেই তারা পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করছে সর্বশেষ আফগান সীমান্ত থেকে যে আক্রমণগুলো হয়েছে সেখানে ড্রোন পিকচারে এমন ভিডিও দেখা যায় তালেবান সেনাদের সাথে টিটিপি সদস্যরা একসাথে আক্রমণ করছে তো এই বিষয়গুলোর কারণে দোহাতে বিপদে পড়ে যায় বা কি বলবো যে মানে আফগান সরকার চরম সংকটে পড়ে যায় তাদের ইমেজ নিয়ে শেষ পর্যন্ত তারা তুরস্ক এবং কাতারের মধ্যস্থতা যুদ্ধবিরতিতে সম্পদ কি বলে সম্মত হয় এদিকে পাকিস্তানের সেনা প্রধান ভারতকে উদ্দেশ্য করে আবারও হুশিয়ারি দিয়েছে তিনি বলছেন আমাদের প্রতিবেশী দেশটি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য পরিকল্পনা করছে এবং উত্তপ্ত বাক্য ছড়াচ্ছে এবং দুই দেশের মধ্যে যে শান্তি বিরাজ করছে এটাকে নষ্ট করতে চাইছে তো এই মুহূর্তে যদি ভারত পাকিস্তানকে টার্গেট করে কোনো বাজে প্র্যাকটিস করতে চায় মানে যুদ্ধের কোনো সূচনা করতে চায় পাকিস্তান পূর্বে যেভাবে জবাব দিয়েছে তার চেয়ে আরো স্ট্রংলি জবাব দেবে এবং তিনি বলছেন পাকিস্তান প্রয়োজনে নিউক্লিয়ার ব্যবহার করবে পারমাণবিক যুদ্ধের হুমকি দিলেন সরাসরি আসিম মনের তিনি বলছেন আমরা পূর্বে যেভাবে জবাব দিয়েছি এবার তার চেয়ে অনেক বেশি কঠিন ভাষায় জবাব দেব এবং পাকিস্তান প্রয়োজনে নিউক্লিয়ার অ্যাটাকে চলে যাবে তিনি ভারতীয় সেনাবাহিনী এয়ার ফোর্স নেভিকে উদ্দেশ্য করে বলে আপনারা দুই দেশের মধ্যে পরিবেশকে অশান্ত করবেন না এবং অশান্ত করলে এটার মাসুল অনেক দীর্ঘ হবে এবং কষ্টদায়ক হবে যেটা দুই দেশের জন্য ভালো হবে না কে বলছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিমনির এবং তিনি বলছেন আমরা দুই রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই কিন্তু এটা যারা নষ্ট করতে চায় তাদের জন্য আমাদের সহজ বাক্যে একটি কথা থাকবে পাকিস্তান মানচিত্রে থাকবে কিন্তু তারা হারিয়ে যাবে অর্থাৎ কদিন আগে যে ভারতীয় প্রধান বলেছিলেন যে পাকিস্তান মানচিত্র থাকবে না এটার জবাব দিলেন আসেফ মনির এ বাসায় যে পাকিস্তান মানচিত্র থাকবে এবার ইনশাআল্লাহ পাকিস্তান মানচিত্রই থাকবে তার ভূখণ্ডের এক ইঞ্চি মাটি শত্রু নিতে পারবে না কিন্তু শত্রুর মানচিত্র শত্রু খুঁজে পাবে না দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ আমি একটা কথা আপনাদের করতে বলিনি আপনি হয়তো শিরোনামে খুঁজবেন তো তুরস্ক এবং কাতারের চালের কারণে আফগানিস্তানে দলের যে টার্গেট ছিল ভারতের যে টার্গেট ছিল সেটা ফেল করেছে বিষয়টা বুঝতে পারছেন শিরোনামের কথাটা হয়তো আমি ক্লিয়ার বলিনি আপনাদের হয়তো প্রশ্ন তৈরি হবে এই জন্য বললাম অর্থাৎ আফগানিস্তান নিয়ে যে পরিকল্পনাটা ছিল আমাদের দাদা রাষ্ট্রের তা এই যুদ্ধ বিরতির মাধ্যমে মানে পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধ থেমে যাওয়ায় দাদারা এই অঞ্চলে আবার হেরে গেল এবং তারা বুঝতে পারলো এই অঞ্চলে তারা অহেতুক তারা আফগানকে খেপালেও মুসলিম বিশ্ব এই যুদ্ধকে দীর্ঘ করতে দেবে না এতে করে নরেন্দ্র মোদীর এতদিনের চেষ্টাটা আবারও ব্যর্থ হয়েছে জানি না আবারও আফগানের মাথা মোটা পলিটিশিয়ানরা ভারতের পাতা ফাদে পা দেবে কিনা আল্লাহ হাফিজ ওপেন মানে সত্যকে সত্য বলা মিথ্যে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখে তাই বলি